জয় মহাদেব দেবাদিদেবের জয়। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে রাহু এক রহস্যময় ছায়াগ্রহ, যা মানুষের জীবনে আকস্মিক পরিবর্তন আনতে সক্ষম। বিশেষ করে যদি আপনার নামের প্রথম অক্ষর S, দন্তেস্ব, তালবস্য হয়, তাহলে রাহুর প্রভাব আপনার জীবনে গভীরভাবে অনুভূত হতে পারে। অনেকে বিশ্বাস করেন এই অক্ষরগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য রাহুর প্রভাব অন্তত শক্তিশালী হয়। তাদের জীবনে হঠাৎ উত্থান পতন, গোপন শত্রুতা অথবা গোপন সুযোগ আসতে পারে। রাহুর এই রাজকীয় চাল সাধারণত অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসে। এটি যেমন ধ্বংসাত্মক হতে পারে, তেমনি সঠিক উপায়ে পরিচালনা করলে অপ্রতিম সাফল্য এনে দিতে পারে। কিন্তু শর্ত একটাই, কাজ করতে হবে নীরবে, কাউকে না জানিয়ে, চুপি চুপি। রাহুর খেলা আপনার জীবনে এর বিশেষ প্রভাব ফেলবে। রাহুর প্রভাব সাধারণত কুয়াশার মতো, এটি পরিষ্কার বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। এটি আকস্মিক ধনপ্রাপ্তি, সামাজিক খ্যাতি বা পেশাগত সাফল্য এনে দিতে পারে। আবার হঠাৎ করে সমস্যার সৃষ্টিও করতে পারে। যদি আপনার নাম S দন্তেস্ব তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে আপনার জীবনে কিছু সম্ভাব্য প্রভাব পড়তে চলেছে। অপ্রত্যাশিত সুযোগ, আপনার জীবনে এমন কিছু সুযোগ আসতে পারে যা একেবারেই অপ্রত্যাশিত। হতে পারে একটি নতুন চাকুরির প্রস্তাব, ব্যবসার চমৎকার অথবা নতুন মানুষের সংযোগ, যা আপনাকে অন্য উচ্চতায় নিয়ে যাবে। গোপন শত্রুতা, অনেকেই আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারেন, তাই আপনার পরিকল্পনা, লক্ষ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা কারোর সঙ্গে ভাগ করবেন না। আত্মবিশ্বাস ও গোপন সাফল্য, রাহুর আশীর্বাদ থাকলে আপনি হঠাৎ করেই কোনো ক্ষেত্রে প্রচণ্ড সাফল্য অর্জন করতে পারেন। তবে তা যদি প্রকাশ্যে আনেন তাহলে হঠাৎ করেই বাধা আসতে পারে। পরীক্ষা ও প্রতিকূলতা, রাহু কখনো সহজে কিছু দেয় না। এটি আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দেবে, যেখানে আপনাকে ধৈর্য ধরে লড়তে হবে। কিন্তু সঠিক কৌশল অবলম্বন করলে আপনি সেই চ্যালেঞ্জ জয় করতে পারবেন। রাহু যখন শক্তি কাজ করে তখন গোপনীয়তা সবচেয়ে বড় অস্ত্র। আপনি যদি আপনার পরিকল্পনা প্রকাশ করেন তাহলে শত্রুরা আপনাকে ঠেকানোর চেষ্টা করবে। অনেক সময় আপনার কাছের মানুষও অনিচ্ছাকৃতভাবে বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই নিজের পরিকল্পনা কারোর সঙ্গে শেয়ার করবেন না। কাজ করুন নীরবে, ফলাফল দেখান চমকে দিয়ে। নিজের শক্তি ও দুর্বলতা প্রকাশ করবেন না। ধৈর্য ধরুন, সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। যদি আপনি রাহুর নেতিবাচক প্রভাব কমিয়ে সাফল্য আনতে চান তাহলে কিছু নিয়ম মেনে চলুন। শনিবার রাহুর গ্রহ শান্তি করুন। শনিবার বিশেষ পুজো বা উপাসনা করলে রাহুর কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। নির্দিষ্ট কিছু রত্ন ধারণ করুন। বিশেষ কিছু রত্ন যেমন গোমেদ ধারণ করলে রাহুর নেতিবাচক প্রভাব কমে যায়। তবে এটি ধারণ করার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন।
দান করুন। রাহুর কুদৃষ্টি থেকে মুক্তি পেতে হলে কালো তিল, কালো কাপড়, নারকেল, সরিষার তেল ও লোহার তৈরি বস্ত্র দান করুন। ধূপ ও আগরবাতি জ্বালান। প্রতিদিন সন্ধ্যায় কালো আগরবাতি বা ধূপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয়। গুরুজন ও দরিদ্রদের সাহায্য করুন। রাহুর নেতিবাচক প্রভাব কমানোর জন্য বৃদ্ধ ও দরিদ্রদের সাহায্য করা খুবই কার্যকরী। রাহুর শক্তি অন্তত সবসময় এবং শক্তিশালী। যদি এটি আপনাকে আশীর্বাদ করে তাহলে আপনি অসাধারণ সাফল্য পেতে পারেন, কিন্তু যদি এটি প্রতিকূল হয়ে যায় তাহলে বড় ক্ষতিও হতে পারে। তাই নিজের পরিকল্পনা গোপন রাখা, অপ্রয়োজনীয় কথা না বলা এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার জীবনে রাহুর খেলা অনুভব করেন তাহলে সতর্ক থাকুন, নীরবে কাজ করুন, কাউকে কিছু না জানিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যান। সফলতা তখন নিশ্চিত। নীরবতায় জয় এনে দেবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।